জিভ ডুবিয়ে খাওয়ার মতো হয়ে গেছে, ফার্স্ট ক্লাস হয়েছে।
আর ড্রাইভার ড্রাইভার হুম চলো চলো চলো।
এই যে ড্রাইভারই আছে, ম্যাডাম রেডি? ও ম্যাডাম এত দেরি কেন, চলুন তাড়াতাড়ি চলুন।
সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো আজকে সকালবেলা অনেকক্ষণ আগেই উঠেছি, আজকে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে গেছি। স্নান পুজো সব কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করে নিয়ে রান্না বান্নাও মোটামুটি শুরু করে দিয়েছি। তো তোমাদের সঙ্গে এতক্ষণ কিছুই শেয়ার করা হয়নি, এতক্ষণ আমি মানে অনই করতে পারিনি, সাড়ে নটার মধ্যে বেজে গেছে, কারণ আবার অফিস টফিসও আছে, আমার অফিস যাওয়ার আছে। তো দীপা এসে কাজকর্ম করে দিয়ে চলে গেল। তো আজকে কিছু সেরকম রান্না করিনি, আজকে উচ্ছে ভাজা করেছি আর ওই খাসির মাংস করেছি। তো আমার হাজব্যান্ডকে দিয়েছি টেস্ট করতে। তো দেখো ও কি বলছে, একবার কীরকম কী হয়েছে ওর কাছে একবার শুনে নিই তোমাদের সামনে। তো চলো দেখে নাও, বলো কেমন লাগলো মাংসটা খেতে?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে।
সবাই
ভাত দিয়ে ভাত, ভাতের ঝোল, মাংসের ঝোল দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ লাগলো। কবজি ডুবিয়ে কবজি ডুবিয়ে খাওয়ার মতো হয়ে গেছে, ফার্স্ট ক্লাস হয়েছে। যারা খেতে পারছে না, বুঝতে পারছে না, তাদেরকে জেনে রাখলাম।
সবাই গুড মর্নিং জানিয়ে, সবাই গুড মর্নিং জানিয়ে দাও।
সবাই সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানানো হয়ে গেছে, তুমি আমার তরফ থেকে জানিয়ে দিয়েছো। সুন্দর হয়েছে।
তো যাই হোক, তো দেখলেই ও তো ভালোই লেগেছে বলছে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুকটা কেমন হয়েছে। এরপরে কুকারে দেবো, এখনও পর্যন্ত কুকারে দেওয়া। তো এই দেখো কষানো হয়ে গেছে, ছেলের জন্য একটু তুলে রাখবো, ও আজ খাবে বলেছে। আর এদিকে দেখো ভাত করে রেখেছি, আর এদিকে উচ্ছে ভাজা, ঠিক আছে। এদিকে ভাত করা আছে, ওদের জন্য করা রয়েছে, আর আমার ভাতটা আমি উপর করে দিয়েছি। আর এবার এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। তো এবার কুকারে দিয়ে দিই, দুটো সিটি পড়ে যাক, তারপরে খেয়ে আবার আমি অফিস বেরোবো, নাহলে দেরি হয়ে যাবে। তো চলো রেডি করে নিই, পরে আবার আসবো। বেরোবার সময় যদি পসিবল হয় তখন আবার তোমাদের সামনে আসবো। চলো এটা করে নিই, করে নিই তারপর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই মাত্র জাস্ট ঢাকাটা খুললাম, এটা হচ্ছে খাসি মাংসের ফাইনাল লুক। তো তোমাদের দেখে বলো কীরকম লাগছে, কমেন্টে জানিও। দেখি এবারে মা বাবা খেয়ে দেখুক কার কীরকম লাগে। বানিয়ে তো এরকম লাল লাল খাসির মাংসের ঝোল, এবার জানি না কী হবে। তো চলো, মাংসটা খুব ভালো দিয়েছিল, মানে একটা সিটিতে একটা সিটিতেই হয়ে গেছে একদম, মানে কষাতে কষাতেই আমার প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটা সিটি দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেছে। খুব সুন্দর ছিল মাংসটা। তো চলো একবার দেখে নাও।
তো দেখো বন্ধুরা, মোটামুটি রেডি হয়ে গেছি, এবার অফিস যাচ্ছি। তো অফিসের জন্য মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো অফিস থেকে ঘুরে আসি, ঘুরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমি ড্রাইভার যাচ্ছি,
আর ড্রাইভার ড্রাইভার হুম চলো চলো চলো
এই যে ড্রাইভার যাচ্ছে। ম্যাডাম রেডি? ও ম্যাডাম এত দেরি কেন, চলুন তাড়াতাড়ি চলুন, আমার আবার এসে কাজ আছে, ঘর গোছ গোছ ফোজ আছে, চলো চলুন ম্যাডাম।
চলো। দেখো অফিস থেকে এসেছিলাম মায়ের বাড়িতে, এখানেই কিছুক্ষণ বসেছিলাম, চা টা খেলাম। কি তারাই গেছিলাম মামা বাড়িতে, গিয়ে ওখানে মামা বাড়িতে কিছুক্ষণ বসার পর তারপর মায়ের বাড়িতে এসেছিলাম, এসে কিছুক্ষণ বসছিলাম। তো এরপরে মা খাবার দেবে বললো, বলে এখানে খেয়ে যেতে। তো মোগলাই নিয়ে এসছে, তো ওটাই খাবো, খেয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি খাচ্ছি। এখানে এসে কিছুক্ষণ বসা টসার পর এবার খেয়ে নিই, তারপর বাড়ি যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মা যখন খাবার দেবে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো কী খাচ্ছি। তো এই দেখো মোগলাই দিয়েছে মা আজকে, মোগলাই। আর ওদিকে মিষ্টি আছে, মিষ্টি পরে খাবো। এই যে এটা ছেলের, এটা বাপের, আর আমারটা ওদিকে রয়েছে। ঠিক আছে, চলো খেয়ে নিই, খেয়ে নিই তারপর আবার বাড়ি যাবো, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম বাপের বাড়ি থেকে। তোমরা দেখতেই পেলে বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, করে এই জাস্ট একটু আগেই এলাম। এসে যা যা ছিল বাইরে সেসব খাবারগুলো গুছিয়ে টুছিয়ে রাখলাম, রেখে দিয়ে তো এবারে শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই। প্রথমে গিয়েছিলাম সন্ধ্যেবেলা অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি, এই সাতটার মধ্যে অফিস থেকে চলে এসেছি। এসে গিয়েছিলাম মামা বাড়িতে, মামা বাড়িতে কিছুক্ষণ বসলাম, বসে টসে তারপরে গেছিলাম মায়ের কাছে, মায়ের কাছে বসলাম, দিয়ে মায়ের ওখানে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো দেখতেই পেলে তোমরা সারাটা দিন কি করলাম। তো আশা করি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।